Hello students, welcome back to my channel Twin Physics. আজ এনার্জিটা একটু কম, তার কারণ আমার শরীরটা একটু খারাপ আছে, সেই জন্য একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আজকে আমাদের আলোচনার টপিক আবার সেই ক্লাস 12-তে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ চুম্বকত্ব অধ্যায় থেকে এমসিকিউ থার্ড পার্ট অর্থাৎ #3। একটু কাশি হতে পারে, এটা একটু ম্যানেজ করে নিও। আর আজকে আমরা আলোচনা করব মূলত 19 থেকে 27 নম্বর প্রশ্ন, অর্থাৎ পরের 9টা প্রশ্ন নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্থ একটু কম, একটু অসুস্থ। তো আলোচনা করব 19 নম্বর প্রশ্ন থেকে, এবং কাশি হলে একটু মানিয়ে গুছিয়ে নিও আর একটু আস্তে কথা বলবো। 19 নম্বর, কোনো সুষম চৌম্বক ক্ষেত্রের মধ্যে সমভরবেগ বিশিষ্ট একটি আলফা কণা ও একটি প্রোটন কণা প্রবেশ করার পর উভয়ই বৃত্তাকার পথে বেঁকে গেল। এদের বৃত্তাকার পথের বক্রতা ব্যাসার্ধের অনুপাত কত হবে? আর আলফা অনুপাত আর প্রোটন। দেখো, আমরা আগের অঙ্কটা থেকেও পেয়েছিলাম 18 নম্বরের অঙ্কটা থেকে যে MV by QB এটা হয় আর এর মান বা রেডিয়াসের মান, পেয়েছিলাম অবশ্যই। এই মিনিমাম জিনিসগুলো একটু জানতে হবে, না জানলে তো সলভ করতে পারবো না। দেওয়া আছে MV is equal to ধ্রুবক, অর্থাৎ ভরবেগটা কনস্ট্যান্ট। তাহলে R reversely proportional with charge, R 1 by কিউর সাথে সমানুপাতিক। আর বি তো বাবা এখানে কনস্ট্যান্ট বটেই, কারণ একটা কনস্ট্যান্ট ম্যাগনেটিক ফিল্ডেই তো আমরা কাজটা করব, এটা হচ্ছে বিষয়। তাহলে যদি R alpha is to R proton বার করতে বলে, চার্জে হবে তার উল্টো, চার্জ অফ প্রোটন অনুপাত charge of alpha. Charge of proton যদি এক হয়, আলফা চার্জ হয় তার দ্বিগুণ, দ্বিগুণ চার্জ হয়। আলফা কণা বলে কাকে গো? আলফা কণা, আলফা কণা হলো অ্যাকচুয়ালি হিলিয়াম এর নিউক্লিয়াস, এটাই হলো আলফা কণা। এই যে হিলিয়াম, হিলিয়ামের 2 4 লিখি আমরা, ওপরটাকে ভর সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়, ওপরের সংখ্যাটা ভর সংখ্যা মানে কি নিউট্রন প্লাস প্রোটন, এই দুটো সমষ্টি। আর নিচের যেটা লেখা থাকে সেটা হয় প্রোটন সংখ্যা, তার মানে তো ইলেকট্রন সংখ্যা রে বাবা, নাম্বার অফ প্রোটন, পি বলো, আচ্ছা ই বলো, একই ব্যাপার। তাহলে এই যে চার, এই চারের মধ্যে দুটো প্রোটন আর দুটো নিউট্রন।
তাহলে হিলিয়ামের মধ্যে ইলেকট্রনের সংখ্যা 2, যেহেতু নিচে 2, প্রোটন 2 যেহেতু নিচে 2, নিউট্রনও 2, যেহেতু 4 থেকে 2 বাদ দিলে প্রোটন সংখ্যা পাওয়া যায়। তাহলে হিলিয়াম এমন একটা নিউক্লিয়াস, এমন একটা পরমাণু অ্যাকচুয়ালি, যে পরমাণুতে দুটো নিউট্রন, দুটো ইলেকট্রন, দুটো প্রোটন। এবারে ওর নিউক্লিয়াস দরকার, ইলেকট্রনকে দরকার নেই। তাহলে হিলিয়ামের যদি আমি বার করি, এটা নিউক্লিয়াস তো, প্রথম অরবিটে দুটো ইলেকট্রন, আর নিউক্লিয়াসে কি আছে বাবা? নিউক্লিয়াসে দুটো নিউট্রন আছে, দুটো প্রোটন আছে। এই তো বাবা হয়ে গেল, গল্প শেষ। বোঝা গেল? একে আলফা বলে। এটা যদি আলফা হয়, এটা যদি আলফা হয় তাহলে তার চার্জ কত বাবা? তার চার্জ হচ্ছে 2, মানে 2 একক, কারণ দুটো প্রোটন আছে রে বাবা, তার জন্য আমি এখানে 2 বসালাম। অ্যান্সারটা দেখো ম্যাচ করলো সি এর সাথে, হ্যাঁ সি এর সাথে ম্যাচ করলাম, বলে নিলাম একটু। 20 নাম্বার, এক্স অক্ষ বরাবর একটি তড়িৎ ক্ষেত্রের মান 1 ভোল্ট পার মিটার। বেশ, ওয়াই অক্ষ বরাবর একটি চৌম্বক ক্ষেত্রের মান 10⁻⁶ টেসলা। বেশ, আর কি বলছে? ইলেকট্রনের গতিবেগ কত হলে সেটি জেড অক্ষ বরাবর কোনো বিচ্যুতি ছাড়াই স্থির বেগে চলবে? আচ্ছা, তাহলে জেড অক্ষ বরাবর যদি একটা ইলেকট্রন বেরিয়ে যায় বা ঢোকে বা বেরোয়, যেটা করুক না কেন, সেখানে ওর উপর দুটি বল বাবা কাজ করবে। একটা হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স, সেটা হচ্ছে কিউ ইন্টু ই, আর একটা কাজ করবে বাবা চৌম্বক বল, which is Q BV. Q Q কেটে যাবে। এই দুটো বল যদি ইকুয়াল হয় তবেই তো সে স্থির বেগে যাবে। স্থির বেগ মানে ত্বরণ শূন্য, ত্বরণ শূন্য মানে বল দুটো ইকুয়াল হবে। এই দুটো বল যদি ইকুয়াল হয় তবে তো সে স্থির বেগে যাবে রে বাবা। তাহলে সেই বেগের মান হবে E divided by B, E 1, B 10⁻⁶, উপরে গেলে 10⁺ 6, ভেলোসিটি মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে অপশন এ। বোঝা গেল এতদূর পর্যন্ত ক্লিয়ার? I hope. 21 নম্বর প্রশ্ন, কেমন? একটু কাশি হয়েছে তো তোমরা একটু ম্যানেজ করে নেবে। 21 নম্বর, 21। একটি চৌম্বক ক্ষেত্রের জন্য এক্স অক্ষ বরাবর গতিশীল একটি প্রোটন, এটাকে এটা প্রোটন কোন দিকে গতিশীল? এক্স অক্ষ বরাবর গতিশীল। ওয়াই অক্ষ বরাবর একটি বল অনুভব করে, বল যেটা পাচ্ছে সেটা এই বরাবর ফোর্স।
তাহলে বল যখন পাচ্ছে অবশ্যই একটা ম্যাগনেটিক ফিল্ড আছে, এর কাছে একটা চার্জও আছে, এই বেগ এগিয়ে যাচ্ছে এই দিক বরাবর, ফোর্স পাচ্ছে ওই দিক বরাবর, তাহলে ম্যাগনেটিক ফিল্ডটা কোন দিক বরাবর ছিল, এটা হচ্ছে বিষয়। কথাটা বোঝা গেল? ফোর্স আমরা পাই কিভাবে? ফোর্স আমরা পাই কিউ ভি ক্রস বি করে। আর জানতে চেয়েছে যে বি এর ডিরেকশন কোন দিকে ছিল, চৌম্বক ক্ষেত্রটি অবশ্যই কোন বরাবর ছিল। দেখো চৌম্বক ক্ষেত্রের যে ডিরেকশন সেটা ওয়াই অক্ষ বরাবর, মানে এখানে জে ক্যাপ আসা চাই। জাস্ট আমি ভেক্টর কম্প্যারিজন করে করছি। ভেলোসিটি আছে আই বরাবর, তাহলে অবশ্যই বি যেটা আছে সেটা অবশ্যই দুটো জিনিস হতে পারে। একটা হতে পারে বিটা হয়ে গেল মাইনাস কে, কে আই হলে জে হয়, I K মানে মাইনাস জে, আর একটা তো মাইনাস অলরেডি আছে, তাহলে হয়ে গেল জে। বুঝতে পারলে এই দুটো ক্রস করলে ওটা আসবে, হলো। তাহলে বি এর যে ডিরেকশন সেটা হতে পারে মাইনাস কে অক্ষ বরাবর, মানে অ্যাকচুয়ালি জেড অক্ষ বরাবর, মাইনাস জেড অক্ষ বরাবর, আর না হলে নিজের সাথে ক্রস প্রোডাক্ট কত হয়, শূন্য হয়, এটাকে মাইনাস হতেই হবে। আর আই কিছু একটা যদি থাকতো, I cross করে পরে I minus কে এই ফরম্যাট যদি থাকতো তাহলেও হয়ে যেত। I K ফরম্যাটটা মানে কোন তল বলো না, এক্স জেড তল, এক্স জেড তল, তাহলে এক্স জেড তল বরাবর হলেও হতো, মাইনাস জেড অক্ষ বরাবর হলেও হতো, দুটোতেই হতো। এটা শুধু ডি না, মাইনাস জেড হলেও হতো, কিন্তু অসুবিধা কিছু নেই। শুধু ডি না, বিটাও কিন্তু কারেক্ট অ্যান্সার, বি তো, হ্যাঁ বিটাও কিন্তু সঠিক উত্তর, দুটো কিন্তু সঠিক উত্তর, অসুবিধা কিছু নেই। বোঝাতে পারলাম আশা করি, জিনিসটা আমি বোঝাতে পারলাম আশা করি। এক্স জেড তল মানে এই তলটাতে, এই তলে যদি ম্যাগনেটিক ফিল্ড থাকে, এই তলে যে কোনো কোথাও একটা, তার সাথে যদি ওই বরাবর এই দিকে যাওয়া কোনো ভেক্টরের ডট নেই, ওপরেই হবে, সরি ক্রস নেই, ওপরেই হবে, অসুবিধা নেই। ভি ক্রস বি, ভিটা এই দিকে, এইটা আচ্ছা মাইনাস জেড নিতে হবে না, মানে ঢুকছে ভিতর দিকে ঢুকছে, তাহলে ভি ক্রস ওই দিকে, ওই দিকে হবে না, ইয়ের ভেক্টরটা ওপর দিকে যাবে, নাহলে তো এমনি হয়ে যেত। তাহলে এক্স জেড তল, এক্স জেড তল এটাও, এক্স জেড তল ভেতরেরটাও, আমার তো মনে হয় মোর অ্যাপ্রোপ্রিয়েট মাইনাস জেড অক্ষ বরাবর, মোর অ্যাপ্রোপ্রিয়েট, কারণ এক্স জেড তল মানে সেখানে জেডের প্লাস কেও হতে পারে, মাইনাস কেও হতে পারে, তো প্লাস কে হলে তো হবে না, তখন তো ফোর্সটা ওয়াই অক্ষ বরাবর হবে না, মাইনাস ওয়াই অক্ষ বরাবর হবে। তাহলে মোর অ্যাকুরেট আমার এখানে, আমার পার্সোনাল ওপিনিয়ন যে এখানে মাইনাস কে বা মাইনাস জেড অক্ষ বরাবর হওয়ার কথা। বোঝাতে পারলাম? কে যেন কতটা পারলাম?
ভিডিও ডিসকন্টিনিউয়াস যাতে না হয় সেজন্য আমি বানিয়ে দিচ্ছি ভিডিও। আচ্ছা, 22 নম্বরটা আমার মনে হচ্ছে একটু ভুল আছে, আমি শিওর না এটাতে, বাট যদি কারোর হয়ে থাকে তাহলে আমাকে জানিও। অনেক কিছু তোমাদের সাথে কথা বলার ছিল, কিন্তু বিশ্বাস করে এই ভিডিওতে আমি কিছুই বলবো না, পরের ভিডিওতে বলবো। কিছু বলবার ছিল আর কি, সেই এনার্জিটাই আসছে না বা সেই ধরনের কিছু মাথায় আমার আসছে না। সলিউশন সিরিজ বানানোটা একতরফা না, এখানে তো কিছু বেশি বলতে হয় না, পরের ভিডিওতে আমি কিছু বলবো, আছে কিছু কথা। একটি বৃত্তাকার তারের ব্যাসার্ধ আর, ধরে নিচ্ছি তারটা এরকম আছে, ওকে, মানে তারটা তোমাদের দিকে আছে, মানে এইভাবে আছে, আর তারটা তল কোথায়? তারের তল, বোর্ডের তল, তারের তলটা অ্যাকচুয়ালি বোর্ডের তল, ঠিক আছে। একটা ম্যাগনেটিক ফিল্ড আছে, তারে কারেন্ট যাবে অবভিয়াসলি, হয় ক্লকওয়াইজ না হয় অ্যান্টি ক্লকওয়াইজ, সেটা আমাদের জানা দরকার নেই। বেশ, ঠিক আছে। একটা ম্যাগনেটিক ফিল্ড আছে, সেটা বলছে তারের সাথে, তারের যে তল তার সাথে লম্বভাবে, মানে হয় তোমাদের দিকে বা ভেতর দিকে, তাহলে ইয়া তো ডট ইয়া তো ক্রস, আমি জানি না। তারের উপর ক্রিয়াশীল চৌম্বক বলের মান এফ কত হয়? I DL cross B, এটা ডিএফ হবে, মাথায় ভেক্টর হবে। এটা হচ্ছে সূত্রটা, যদি কারো ভালোভাবে পড়া আছে সেই একটা বুঝতে পারছো। এটা স্কেলার ফরম্যাটটা হয় F is equal to BIL। হ্যাঁ স্যার, এবার মনে পড়লো, এবার মনে পড়লো, বাবা ভেক্টরটা তো জানতে হবে, তাই না? এখন বলো যে এই ম্যাগনেটিক ফিল্ড আর এই এল এর মধ্যে কত কোণ আছে? এল তো এমনি করে করে, এমনি করে করে, এমনি করে করে। অ্যাকচুয়ালি এল এর ডিরেকশন কী করে পাওয়া যায় বলো না? আই এর ডিরেকশনটা এল এর ডিরেকশন, তার দৈর্ঘ্য যত বরাবর আছে কারেন্টটা তো সেই বরাবরই ঘুরবে, তাহলে কারেন্টের ডিরেকশনটা এই তলে, তার সাথে লম্বভাবে আছে আমাদের কিন্তু ম্যাগনেটিক ফিল্ড, তার যেভাবে আছে তার সাথে লম্বভাবে আছে আমাদের ম্যাগনেটিক ফিল্ড, হয় এই পাশে নাহলে এই পাশে। তাহলে এদের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে ফোর্সটা জিরো কী করে হয়? হতে পারে কি? পারে না। জাস্ট আমাকে এখানে এফ যেটা আসবে সেটা হচ্ছে I, DL এর ইন্টিগ্রেশন করে করে একটা বৃত্তের জন্য সেটা পাবো 2 পাই আর, আর বি এর জন্য বি, তাহলে 2 পাই আর I B. আমার এটা মনে হলো 2 পাই আর I B, অর্থাৎ অপশান বি। বোঝাতে পারলাম আশা করি, আমার এটা ভুল মনে হলো। একটু জল খেলাম যদি ঠিক হয়। যাই হোক বাদ দাও সেসব কথা। 23 নাম্বার, তাই তো? 23 নাম্বার কি বলেছে? 27 অবধি করাবো, তাই তো? ঠিক আছে। একটি গতিশীল ইলেকট্রন ও একটি গতিশীল প্রোটন একটি সমবল সম্পন্ন চৌম্বক ক্ষেত্রের অবিলম্বে চৌম্বক ক্ষেত্রে প্রবেশ করল। যদি তাদের বৃত্তাকার সঞ্চার পথের ব্যাসার্ধ সমান হয় তাহলে কোন রাশিটি উভয় ক্ষেত্রে সমান হবে? ব্যাসার্ধ আমি আগেও বললাম কিছুক্ষণ আগে যে এমভি বাই কিউবি হয়। এটা যদি দুজনের সমান হয় তাহলে অবভিয়াসলি দুজনের এই যে এইটা, এটাও সমান। ইলেকট্রন প্রোটনের চার্জ তো এমনিই সমান, আর একটা কনস্ট্যান্ট ম্যাগনেটিক ফিল্ডেই তো তুমি ইউজ করবে, তাহলে অবভিয়াসলি বাবা ওই দুজনের কী সেম? এমভিটা সেম। এমভি মানে কি বাবা? এমভি মানে বাবা ভরবেগ। উত্তরটা হলো বি। 24 নাম্বার, একটা বি দিয়েছে একটা ভি দিয়েছে। আচ্ছা, আয়িত চৌম্বক বলটা কত? আয়িত ক্রিয়াশীল বল এফ, একটি চৌম্বক ক্ষেত্র আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা প্রথমে এফ এর মানটা বার করব। এফ আমরা জানি কিউ ভি ক্রস বি, এটাকে বার করি, এফ এর মানটা বার করি। ভি কি দিয়েছে? A I cap B J cap, C I cap B J cap. কিউটা বাইরে থাক, I I তো হবে না, I J হবে, তাহলে এডি।
সর্টেড। যদি মান নিই, কে ক্যাপটা শুধু থাকবে না। আর এখন যদি সাপোজ এডি সমান বেশি হয় তাহলে এ পার্টটা শূন্য, তাহলে মড অফ এফ শূন্য। এটা হলো ব্যাপার। অপশান নাম্বার এ, এটা হচ্ছে সঠিক উত্তর। বোঝাতে পারলাম? মাথায় ঢুকলো? চলো আরো তিনটে প্রশ্ন আছে, তিনটে প্রশ্ন করে নিই আমরা। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, একটু করিয়ে নিই। 25 নম্বর, একটি প্রোটন, একটি ডয়টেরন আর একটি আলফা কণাকে একই বিভব প্রভেদের মাধ্যমে ত্বরান্বিত করে অবিলম্বে একটি অসীম সুষম চৌম্বক ক্ষেত্রে প্রবেশ করানো হলো। কণাগুলির বৃত্তাকার পথের ব্যাসার্ধের অনুপাত। দেখো কিউ গুণিত ভি, এটা কি দেয় বলো না? বিভব প্রভেদ, এটা কিন্তু কৃতকার্য দেয়, তাই তো? কৃতকার্য আবার বল গুণিত সরণ করেও পাই তো আমরা। তাহলে বৃত্তাকার পথে যে ঘুরছে তার সরণ কত? 2 পাই আর। আর যে বলটা কাজ করছে সেটা হচ্ছে চৌম্বক বল, কিউ বিভি। এটা এটা কেটে গেল, সেখান থেকে আমরা আর এর মান পেয়ে গেলাম। আর এর মান পেয়ে গেলে এখানে ভি আমাদের জানা নেই, তাহলে ভিকে তুলবো। ভি এর মান দেখো এখান থেকে পেয়ে যাবো, Q B R by M, Q B R by M, এটা আমরা ভি এর মান পাচ্ছি। এটাকে ইউজ করব, ইউজ করলে আর কত পাবো? Capital V 2 pi B, small V এর জায়গাতে স্মল ভি এর জায়গাতে মান বসাবো কিউ বি আর, এমটা উপরে চলে যাবে, তাহলে এটা আর স্কোয়ার হলো, এখানে ক্যাপিটাল ভি মাস আছে divided by 2 pi B square R Q আছে। এখান থেকে দেখো এই যে একই বিভব প্রভেদ বলে দিয়েছে, মানে এটা কনস্ট্যান্ট, 2 পাই এমনিই কনস্ট্যান্ট, আর ম্যাগনেটিক ফিল্ডও বলছে সুষম, এটাও কনস্ট্যান্ট। একদম এক্সট্রিমলি সরি। এখানে আর যেটা হচ্ছে সেটা হচ্ছে root over M by Q. কী কী বার করতে বলেছে? আর অফ প্রোটন, ডয়টেরন আর আলফা। তাহলে এটা করি, এটা এখানে করে নিই আমি। R of proton is to R of deuteron is to R of alpha সমান প্রোটনের মাস ডিভাইডেড বাই প্রোটনের চার্জ অনুপাত ডয়টেরনের মাস প্রোটনের মাসের দ্বিগুণ, ডয়টেরনের চার্জ প্রোটনের চার্জের মতোই, আলফার মাস প্রোটনের মাসের 4 গুণ, আধানটা হয় দ্বিগুণ। রুট এম বাই কিউ যদি কম্পেয়ার করে কেটে দিই, এখানে 2 দুগুণে 4, তাহলে 1:√2 এ পড়ে থাকবে আর এই 2টা পড়ে থাকবে। মানে অ্যাকচুয়ালি দেখো 1:√2 অনুপাত √2। কী করলাম বুঝতে পারলে? এই রুট ওভার এম বাই কিউটাকে তুলে নিলাম, এটাকে কী করলাম? তুলে নিলাম, তুলে নিলাম। আশা করি বুঝাতে পারলাম। 26, কোনো নির্দিষ্ট অঞ্চলে একটি সুষম তড়িৎক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্র একই অভিমুখে গতিশীল। যদি এই অঞ্চলে একটি ইলেকট্রনকে এমনভাবে প্রক্ষেপ করা হয় যে এটির গতিবেগ ক্ষেত্রের অভিমুখী হয়, তবে ইলেকট্রনটি গতির অভিমুখে ডান দিকে ঘুরে যাবে, গতিবেগ হ্রাস পাবে, বৃদ্ধি পাবে। অবভিয়াসলি কমার কথা, কারণ যেটা ম্যাগনেটিক ফোর্সও ফিল করবে কিউ বিভি, আর যেটা ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স ফিল করবে কিউ ই, এই দুটো ধনাত্মক চার্জের মতো ডিরেকশান, বাট ও নিজের কিন্তু নেগেটিভ ডিরেকশান। ম্যাগনেটিক ফোর্স সেই দিকে ডিরেক্টেড হবে যেদিকে বি আছে, ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স সেদিকে ডিরেক্টেড হবে যেদিকে ইলেকট্রিক ফিল্ড আছে। কিন্তু যেহেতু ও একটা নেগেটিভ চার্জ, তাই ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশানের উল্টো দিকে কিন্তু ও একটা ফোর্স পাবে, ইলেকট্রিক ফিল্ডের উল্টো দিকেও একটা ফোর্স পাবে, কারণ কিউ না, ওর জন্য হবে মাইনাস কিউ। তাহলে ওর গতিবেগ ধীরে ধীরে হ্রাস পাবে, ও ওইদিকে যেতে চাইবে না, যেহেতু নিচে ও একটা ঋণাত্মক আধানগ্রস্ত কণা। অপশান বি, গতিবেগ হ্রাস পাবে। আর এটা all India pre medical test 2011-তে এসেছিল প্রিলিমসে। 27 নম্বর, একটি ঋজুতারের মধ্য দিয়ে ধনাত্মক জেড অক্ষ বরাবর তড়িৎ প্রবাহিত হচ্ছে।
একটি প্রযুক্ত চৌম্বক ক্ষেত্রের অভিমুখ কী হলে তারটি সর্বোচ্চ বল অনুভব করবে? আচ্ছা, প্রবাহের অভিমুখ কি বলছে না, চৌম্বক ক্ষেত্রের অভিমুখ কোন দিকে হলে? চৌম্বক ক্ষেত্রটা এই এক্স জেড তলে যেখানেই হোক না কেন, এখানে তারটি সর্বোচ্চ বল পাবে, তারটি। আচ্ছা, আবার সেই তারের খেলা, তারের যে ফোর্স পায় সেটা হচ্ছে I DL cross B. আর আগেও বলেছি যে ডিএল এর ডিরেকশানটা কোন দিকে হয়, যেদিকে আই এর ডিরেকশান হয়। তাহলে ডিএল ক্রস বি ম্যাক্সিমাম হলেই ডিএফটাও maximum. DL cross B maximum যখন থিটাটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে ডিএল এর সাপেক্ষে 90 ডিগ্রি কিন্তু এক্স ওয়াই তলে যে কোনো জায়গাতে থাকলে কিন্তু সেটা 90 ডিগ্রি। তাহলে এক্স ওয়াই তলে যেখানে থাকলেই হবে C, option number C. X Y তলে যেখানে থাকুক না কেন তার সাপেক্ষে জেড অলওয়েজ পারপেন্ডিকুলার, আর পারপেন্ডিকুলার হলেই তো ম্যাক্সিমাম ফোর্স ফিল করবে। ঠিক বোঝা গেল? আশা করি তোমাদের কোনো সমস্যা হয়নি। আওয়াজ একটু বা আওয়াজে বা কথা বলার স্টাইলে একটু প্রবলেম ছিল। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব 28 থেকে 35 নম্বর অঙ্ক নিয়ে, 8টা অঙ্ক নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।